করা হয়ে গেছে। আর শ্রাবণ মাস, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে কাল
নতুন একটা দিনে শুরু হলো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। এখন সময় হয়েছে সকাল সাতটা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আমার না আজকে ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করছিল না, চোখটা ছাড়ছিলই না, কিন্তু কি করব, উঠতে হবে, তাই চটপট করে উঠে পড়লাম। আর তোমাদের দাদাভাইও আজকে ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপর স্নানে যাব। দেরি করে ঘুম থেকে উঠলে না কাজগুলো পরপরই চলে আসে, তখন মনে হয় কোনটা ছেড়ে কোনটা করব। কিন্তু সংসারের কাজকর্মগুলোকে যদি ভালোবেসে করি তাহলে কিন্তু কষ্টটা অনেকটাই কম হয়, আর তখন মনে হয় না, একঘেয়েমিও লাগে না। প্রত্যেকটা কাজ ভালোবেসে করাটাই উচিত। বিছানাটা আমি তুলে নিয়েছি, এরপরে ব্রাশটা করে নেব। আর আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই জন্য জামা কাপড়গুলো একদম ভিজেছিল, তাই ব্যালকনিতে সব মেলে দিয়েছিলাম। এখন দেখতে এসেছি জামা কাপড়গুলো শুকিয়েছে কি না, তাই জন্য কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে, তো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। ব্রাশ করতে করতে আমি আগে বাইরের গাছপালাগুলোকে দেখি যে কেমন আছে গাছগুলো, বৃষ্টিতে নুয়ে পড়েছে কি না। তারপরে মুখটা ধুয়ে নিলাম, তারপর ফ্রেশ হতে চলে গেলাম। আর ফ্রেশ হয়ে আসার পর প্রতিদিন যা যত্ন নিই নিজে সেটাই একটু করে নিলাম। যত্ন বলতে এই আর কি, একটু ময়েশ্চারাইজার আর একটু টোনার ইউজ করি, এটা প্রত্যেক দিনই আমি ইউজ করি। আর এই টোনারটা না ভীষণ ভালো, মুখে কোনো ইচিং হলে একদম কমে যায়, তো আমার স্কিনের জন্য খুবই সুইটেবল। আজকে কিন্তু আমার অত রান্নাবান্না নেই, কারণ আজকে মা রান্না করবে, তো সেই জন্য আমি আস্তে আস্তেই নিচের কাজগুলো করে তারপরে ওপরের দিকে আসবো। আর রান্নাবান্না ছাড়াও বাকি কাজকর্মগুলো থাকে, তো সেগুলো আমি করে নিই, কারণ রান্নার সাথে সাথে সব কাজ একসাথে তো হয় না, তাই মা একরকম কাজ করে, আমি আর বাকি কাজগুলো করে নিই। দুজন মিলে করি বলে কাজটা অতটা কষ্ট বলে মনে হয় না। যদি একার দ্বারাই সব কিছু করতে হতো তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হতো, কিন্তু কোনো কোনো দিন আমাকে একাই সব কাজগুলো করতে হয়। আমি রেডি হতে হতে তোমাদের কয়েকজনের কমেন্ট আমি পড়ে নিই। আর আমার এইসব বন্ধুগুলো এত ভালোবেসে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, তাদের নাম না নিলে আমার ঠিক ভালো লাগবে না, তো চলো পড়ে নিই। এম এস ফ্যামিলি লিখেছে, তিন নম্বর লাইক দিয়ে তোমার ভিডিওটি দেখে নিলাম, ভালো লাগলো ভিডিওটা, এগিয়ে যাও। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমাদের এই কমেন্টের জন্য আমার না ভীষণ ভালো লাগে ভিডিও বানাতে, আর তোমাদের মতো বন্ধুরা পাশে থাকলে নিশ্চয়ই একদিন এগিয়ে যাব।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তুলসীতলায় জল ঢালা হয়ে গেল, আর পাশের গাছগুলো একদম শুকিয়ে গেছে, সেগুলো ভাবলাম একটু জল দিয়ে নিই। তারপরে আমি নিচে চলে আসলাম। নিচের ঠাকুর ঘরে এসে ঠাকুরের এখনও ভোগ দেওয়া হয়নি, মানে সকালবেলা গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপরে এখন আর ভোগ দেওয়া হয়নি। তো দ্বিতীয়বারের ভোগটা আমি দিয়ে নিচ্ছি। খোকন কানন ব্লগস আমাকে কমেন্ট করেছে, রেডি হয়ে রথের মেলায় গেলে অনেক কিছু দেখালে, গয়নার দোকান কত সুন্দর, আর বাড়ি ফিরে দাদাভাই তোমার হাতে চুড়ি পরিয়ে দিল, ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আগের দিন তো আমি জিজ্ঞেসই করেছিলাম ব্যাগটা কেমন হয়েছে জানিও, আর এত সুন্দর বলার জন্য তোমাকে অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমি এগিয়ে যাব। আর দেখো ভগবানের কাছে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর ভোগ দেওয়াও হয়ে গেছে। আর দর্শনটা করে নাও ভগবানের, দেখো কত সুন্দর লাগছে। আজকে মা নতুন একটা রেসিপি রান্না করেছে। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে চাউমিনের বড়া। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। তো মাকে আমি বলছিলাম, মা তুমি কি এটা ফার্স্ট টাইম ট্রাই করলে? মা বলল হ্যাঁ আমি ট্রাই করলাম, অনেকেই করে। তো মার নিজের আইডিয়া থেকে এটা কিন্তু করলো, কোনো রকম ইউটিউব দেখে করেনি। আর বেশ ভালো লেগেছিলো, আমি এটা সস দিয়ে খেয়েছিলাম, বেশ সুন্দর খেতে লেগেছিলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তারপরে ভগবানের ভোগ তুলে নিয়েছি। এবার আমি বাসনগুলোকে মেজে নিলাম। আর দেখো বাসনগুলোকে জল ঝাড়াতে দিয়ে দিলাম, কারণ নাহলে না বাসনগুলো প্রচণ্ড দাগ হয়ে যায় জল না ঝাড়িয়ে নিলে। তাই ভাবলাম যে এরকম ভুর করে রেখে দিই, তাহলে জলটাও ছেড়ে যাবে, তারপরে যেখানের বাসন সেখানে রেখে দেব। নয়না daily lifestyle আমাকে কমেন্ট করেছে পাশে আছি। Thank you বন্ধু, তোমার এত সুন্দর কমেন্ট পেয়ে আমার না ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই বেড়ে গেল। আর তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি রোজ দেখি, আমি কিন্তু রোজ ভিডিও ছাড়ি না, যেদিন ছাড়ি না সেদিন কিন্তু তোমাদের ভিডিও নোটিফিকেশান পাওয়া মাত্রই আমি চটপট গিয়ে দেখি আর কমেন্টও করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। নিচের কাজকর্মগুলো করে আসার পর ভাবলাম ওপরে এসে একটু রেস্ট নেব, কিন্তু দেখলাম যে আলনাটা একদম অগোছালো হয়ে আছে। আর আমার না কোনো কাজ অগোছালো রেখে রেস্ট নিতে একদমই ভালো লাগে না। তাই ভাবলাম জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। আর আগের দিন মেলায় গিয়েছিলাম, তো এই জামাটা আমি কেচে দিয়েছিলাম, এখন শুকিয়েও গিয়েছে। তারপর জামাটা ভাঁজ করে রেখে দিচ্ছি। একদম জিনিসপত্র অগোছালো থাকলে ভালো লাগে না।
বন্ধুরা, আগের দিন মেলায় গেছিলাম আর তোমাদেরকে ব্যাগটা দেখিয়েছিলাম, কিন্তু দুটো ক্লিপ দেখাইনি, কিনেছিলাম। এই যে এই একটা ক্লিপ দেখো, আর এই একটা ক্লিপ। এই ক্লিপগুলো বেশ ভালো লাগলো, তাই জন্য কিনলাম। তো কেমন হয়েছে জানিও।
ড্রেসিং টেবিলের সামনে অনেকগুলো গার্ডার পড়েছিল আর ক্লিপও পড়েছিল। মেলায় যাব বলে সেগুলো সব ইউজ করেছিলাম, তো এখন সেগুলো যেখানে জিনিস সেখানেই রেখে দিচ্ছি।
বন্ধুরা, নিচের কাজ বাজ মোটামুটি কমপ্লিট করে এবার আমি ওপরে এসেছি। ওপরে কাজ বাকি আছে। আর সকালবেলা বিছানাটা তোলা হয়ে গেছিলো, এখন একটু ঘরটা ঝেড়ে নেবো, মুছবো। আর প্রচণ্ড গরম হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে তাও কমছে না, বৃষ্টির জন্যই মানে বেশি গরম হচ্ছে। আর মেঘলা ওয়েদার তো, ওই জন্য আরোই বেশি গরম হচ্ছে। যদি বৃষ্টিটা হতো তাহলে গরমটা একটু কম লাগতো। মানে কাজ করতে গেলে প্রচণ্ডই কষ্ট হচ্ছে, এত গরম হচ্ছে, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
এত গরম হচ্ছিল, ফার্স্টে ভাবলাম একটু জল খেয়ে নিই, তারপরে আবার কাজগুলো শুরু করব। আর সব কাজকর্ম গোছানো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে ঘরটা ঝেড়ে নেব, তারপরে ভালো করে মুছে নেব। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর প্রতিদিনই ঝাড় দিই, তাই ধুলো বেশি থাকে না। আর আমাদের ওপরে অতটা কেউ থাকে না, সবাই নিচে থাকি, সেই জন্য ধুলোটাও কম পড়ে। আর শুধু রাত্রিবেলা করে এখানে থাকা হয়। তো দেখো, তারপরে আমাদের ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর বাবা মার ঘরে আসলাম। এসে দেখি একদম বিছানা মানে তোলাই হয়নি, তো সেটা ভালো করে তুলে নিচ্ছিলাম। আর নিচে দেখছো মাদুর পাতা রয়েছে, এখানেও মানে শুয়েছিল নিচে ওপর করে, তো সেই জন্য বিছানাটা চটপট করে তুলে নিলাম, নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রতিদিনই ঘর ঝাড় দিই, পরিষ্কার থাকে, তাই ধুলোটাও কিন্তু অত পড়ে না। যখন একমাত্র ডিপ ক্লিনিং করি ঘরগুলো, তখনই একমাত্র ধুলোটা বেশি হয়, তাছাড়া ঘর বাড়ি কিন্তু অতটা ধুলো হয় না। আর আমাদের ওপরে অত কেউ যাতায়াত করে না, যেহেতু আমি থাকি সারাদিন, সেই জন্য ধুলোটা অনেকটাই কম পড়ে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে ভালো করে মুছে নিচ্ছিলাম। প্রথমে আমাদের ঘরটা মুছে নিলাম, তারপরে মা বাবার ঘরটাও মুছে নিয়েছিলাম। বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা কিন্তু কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে আমার অনেকটাই উৎসাহ বাড়ে আর ভালোও লাগে ভিডিওটা বানাতে। আগের দিন তোমাদের দাদাভাইয়ের হাত থেকে সবুজ চুড়ি পরেছিলাম, তাই ভাবলাম আজকে সবুজ নেল পলিশটাও পরে নিই। নিজেকে একটু সবুজ রঙে রাঙিয়ে নিতে ইচ্ছা হলো, তাই রাঙিয়েও নিলাম।
বন্ধুরা, দেখতেই পেলে আমি নেল পালিশ করে নিয়েছি। আর ফাইনালি আমার হাতে পায়ে সব জায়গায় মানে নেল পালিশ পরা হয়ে গেছে। আর শ্রাবণ মাস, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে কালকে কাচের চুড়ি কিনে দিয়েছে। আর কাচের চুড়ি আমি পরেও নিয়েছি, তোমাদের দাদাভাই পরিয়ে দিয়েছে। তোমরা তো দেখেছো শ্রাবণ মাস মানে খুব শুভ মাস আর শিবের মাস আর সবুজ, তো এখানে সবাই পরতে পারে, যাদের বিয়ে হয়নি তারাও পরতে পারে, আর যাদের বিয়ে হয়েছে তো তারা পরবেই, তো সবাই পরতে পারে। তা আমিও পরে নিয়েছি। আর প্রথমবার আমি বিয়ের পর প্রথমবার এরকম সবুজ চুড়ি পরলাম, আর সাথে সবুজ নেল পালিশও কালকে কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো আজকে আমি দেখো সবুজ নেল পালিশটা পরে নিয়েছি, তোমাদের কেমন লাগছে জানিও। আর আমার হাতের নখগুলো দেখতে পাচ্ছ একদম কুটি কুটি, আগে না অনেক বড় বড় ছিল, তো এখন আমি কেটে দিয়েছি। সবসময় একরকম নখ তো ভালো লাগে না, তো ভাবলাম যে এবার একটু ছোটো ছোটো নখ করে দেখি, তো সেই জন্য ছোটো ছোটো নখ করেছি। তো তোমাদের কেমন লাগছে জানিও।
আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা যারা যারা আমার মানে বন্ধু হয়েছো, আমার সত্যি বুক ভরা ভালোবাসা তাদের জন্য। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা যে মিষ্টি মিষ্টি কমেন্ট করো না, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি তোমাদের মতন বন্ধু পেয়ে আমি না খুব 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 গর্বিত। তো তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখো পুরোটা এতক্ষণ দেখার জন্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এরকমভাবে আমি প্রত্যেকটা ভিডিওই দেবো, তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।